নাগেশ্বরীতে তিন দফা দাবী আদায়ে অবস্থান কর্মসূচি পালন করেছে এমপিভুক্ত শিক্ষকরা। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। উপজেলার সকল বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন শিক্ষক সমিতির সভাপতি শহীদুল ইসলাম, কেদার মহিলা কলেজ অধ্যক্ষ হাফিজুর রহমান, কচাকাটা কলেজ ভারপ্রাপ্ত অধ্যক্ষ রফিকুল ইসলাম, নেওয়াশী কলেজ অধ্যক্ষ আব্দুল্লাহ, খেলারভিটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুর রহমান, রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, সুখ্যাতি বহুমুখী উচ্চ বিদ্যা নিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহজাহান আলী। এছাড়া শিক্ষকদের দাবির প্রতি সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক এমপি সাইফুর রহমান রানা, জেলা জামায়াতে ইসলামীর আমির আব্দুল মতিন ফারুকী, উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা সহ অনেকে।
না আন্দোলনের কার্যক্রমে ব্যাঘাত ঘটাচ্ছেন, আপনারা কিছু মনে করবেন না। আমি দীর্ঘক্ষণ ধরে এটা লক্ষ্য করছি, আমরা যেন প্রতিষ্ঠানগুলো আমাদের অর্থটা তাদের কাছে পৌঁছায় দিই। ওনারা চাবে, তারপরে আমরা দেব, তাহলে ওই শিক্ষকরা যাবে কি?
উনি নিজের ব্যক্তিগত চিন্তায় শিক্ষকদের দাবি নিয়ে কোনো চিন্তা করতেছেন না, উনি চিন্তা করতেছেন নাগেশ্বরী উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের।
আমি তো কাটি কাটি নেই।
গত বারোই অক্টোবর থেকে আমাদের প্রথম আমি সরাসরি সেই অবস্থান কর্মসূচিতে অবস্থান করতেছিলাম নাগেশ্বরী থেকে দুপুরের খানা পর্যন্ত আমরা খাইতে পারি নাই। দৌড়িয়ে।
সরকারের বিভিন্ন পর্যায়ে এসবি, ডিএসবি, এমএসআই সহ।